Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনের যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম থেকে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের লোকেশন মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখে শুনে আমাদের থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের পরবর্তী আপডেট ভিডিওটা আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে আমরা সর্বপ্রথম Yamaha R one five version three official racing blue colour এ বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কন্ডিশন কিন্তু একদম নতুন, আর সম্পূর্ণ বাইকটাই আসলে নতুন। এর সার্ভিস ওয়ারেন্টি বই আছে, একটা সার্ভিস এখনও করা হয়নি, জেনুইন চালানো এক হাজার কিলোমিটার। এই যে টায়ারের যে নতুন দাগ, সে দাগটা আপনাদেরকে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন দাগগুলো কিন্তু সম্পূর্ণ স্পষ্ট আছে, আর টায়ারটাও একবারেই নতুন কন্ডিশন আছে। অর্থাৎ এক হাজার কিলোমিটার চালানো বাইকের কিন্তু তেমন কোনো কিছু ক্ষয় যায় না, এটা দেখতে পাচ্ছেন একদম নতুন অবস্থায় আছে। এখন বাইকের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কালার কন্ডিশনগুলো দেখুন, একদম নতুনের মতো চকচক করতেছে ভিউয়ার্স। যেহেতু এক হাজার কিলোমিটার চালানো বাইক, তো বুঝতেই পারছেন সব কিছু নতুনের মতোই থাকবে। জেনুইন চালানো বাইক, কোনো রকম মিটার টেম্পারিং করা নাই। যারা R one five version three এরকম নতুন কন্ডিশন খুঁজতেছেন তারা কিন্তু সহজে পাবেন না। তো আমাদের স্টকে এই একটাই আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটা নিতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির বাইক, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো রকম দাগ স্পট নাই, একদম নতুন কন্ডিশন।
এ বাইকটা আমরা আপনাদেরকে খুবই চিপ প্রাইসে দেব। এখন নতুন মার্কেট প্রাইস এই বাইকের প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। সে বাইকটাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি চার লক্ষ বিশ হাজার টাকায়। তো বুঝতেই পারছেন, এক হাজার কিলোমিটার চালানো বাইক প্রায় আপনারা আশি হাজার টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ফার্স্ট মালিকের বাইক আপনারা যখন নেবেন আপনারা নাম পরিবর্তন করে কিন্তু ফার্স্ট মালিক হতে পারবেন, অর্থাৎ শোরুম পেপারসটা চেঞ্জ করে নিয়ে আপনারা ফার্স্ট মালিক হতে পারবেন। তো এই বাইকটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ারেও নিতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারেন। এরপর যে বাইকটা দেখাবো এটা হচ্ছে Suzuki Gixxer S F bike, S F F I A B S. এ বাইকটাও সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির আছে, একদম নতুনের মতো দেখতেই পাচ্ছেন। কোথাও কোনো রকম দাগ স্পট নাই বা কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করা সম্ভব। এটা পাবেন আমাদের কাছ থেকে অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। তারপর যে বাইকটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে Suzuki Gixxer S F blue colour. এ বাইকটাও কিন্তু একদম নতুন কন্ডিশন। এটা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এই দুটো বাইকই কিন্তু এফআই এবিএস বাইক ভিউয়ার্স। এতে দেখুন এফআই আর এ পাশে কিন্তু এবিএস আছে, ব্ল্যাক এবং ব্লু দুই বাইকই কিন্তু এফআই এবিএস। তো যারা নেবেন আমাদের এখানে এসে যোগাযোগ করে বাইকটা নেবেন। ব্লুটাও কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করা সম্ভব। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার বাইক খোঁজেন, জিক্সার এফআই এবিএস, এটা আমাদের কাছে black neon colour Gixxer F I A B S আছে। এ বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ আছে। এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পাবেন অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। ভিউয়ার্স, এখন যে বাইকটা দেখাবো এটা হচ্ছে একটা স্কুটার বাইক। এটা হচ্ছে হিরো কোম্পানির হিরো ম্যাস্ট্রো এস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি পনেরোশো কিলোমিটার চালানো, অর্থাৎ এক হাজার পাঁচশো কিলোমিটার চালানো। সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ আছে, কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট পাবেন না বা কোনো রকম দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না, সুপার ফ্রেশ বাইক। আপনাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এতে দেখুন হ্যান্ডেলগুলো দেখুন একদম নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যে সিলগুলো থাকে এগুলো এখন পর্যন্ত উঠানো হয়নি, সুপার ফ্রেশ আছে। দেখুন অনলি পনেরোশো কিলোমিটার চালানো বাইক, বাইক না সরি এটা স্কুটার, অনলি পনেরোশো কিলোমিটার চালানো। এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের স্কুটার।
এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকা অনলি। নতুনের দাম কিন্তু দেড় লক্ষ টাকার উপরে, কিন্তু মাত্র পনেরোশো চালাইছে, এই জন্য কিন্তু আমরা বিক্রি করতেছি এক লক্ষ বিশ হাজার টাকায়। তারপরে দেখাবো ভিউয়ার্স, স্কুটার আরও আছে আমাদের কাছে। এদের টিভিএস এর স্কুটার আছে, এটা রেজিস্ট্রেশন সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকায়। তারপরে দেখাবো হিরো প্লেজার, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকায়। অনলি নব্বই হাজার টাকায় কিন্তু হিরো প্লেজার এই বাইকটাও পেয়ে যাবেন। তো আপনারা স্কুটার লাভার যারা, আমাদের স্টকে তিনটা আছে, যেটা পছন্দ হয় আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। এরপর দেখাবো ভিউয়ার্স, যারা একটু কম বাজেটের মধ্যে এফজেডএস ভার্সন টু খুঁজতেছেন তাদের জন্য আর্মাডা ব্লু কালার আছে আমাদের কাছে, এবং ব্ল্যাক যেটা ডার্ক নাইট কালার সেটাও আছে। এখন যেটা দেখাচ্ছি এটা রেজিস্ট্রেশন করা আর্মাডা ব্লু, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। রেজিস্ট্রেশন কমপ্লিট করা দুই হাজার বাইশের মডেল এক লক্ষ পঁচাশি হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। তারপর দেখাবো যারা পালসার বাইক খোঁজেন, পালসার মেরুন কালার আমাদের কাছে আছে, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে নাম্বার কমপ্লিট করা অবস্থায় অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়। এটা কিন্তু দুই হাজার বিশের মডেলের বাইক, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা পালসার ব্ল্যাক কালার খোঁজেন রেজিস্ট্রেশন ছাড়া, এতে এটা আছে আমাদের কাছে রেজিস্ট্রেশন ছাড়া, এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা অনলি। তারপর দেখাবো যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করা একুশের মডেল নেবেন, এটাও ব্ল্যাক রেড কালার স্টিকার, এটা আপনারা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি। তারপর দেখাবো যারা টিভিএস স্ট্রাইকার নেবেন, এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকায়, তেইশের এগারো মাসে কেনা, অর্থাৎ ছয় থেকে সাত মাস বয়স হবে। পালসার কমের মধ্যে যারা নেবেন তাদের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, এটা পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকায়। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা মনোটন ডাবল ডিস্ক বাইক খোঁজেন, এদের ডাবল ডিস্ক ব্ল্যাক কালার আছে আমাদের কাছে জিক্সার, এ মডেলের বাইক কিন্তু সহজে পাওয়া যায় না, সুপার ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া মাসে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। বুঝতে পারছেন ভিউয়ার্স, এত কম দামে কিন্তু সিঙ্গেল ডিস্ক বাইকও কিন্তু পাওয়া যায় না ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে ডবল ডিস্ক আছে। তারপর দেখাবো যারা টিভিএস অ্যাপাচি ফোর বি নেবেন, ফোর বি আছে আমাদের কাছে রেজিস্ট্রেশন ছাড়া, A B S model, smart X connect, এটা দেখতে পাচ্ছেন স্মার্ট এক্স কানেক্ট, রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি, যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করতে পারবে। এটা পাবেন আমাদের কাছে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকায়। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার কার্বুরেটর খোঁজেন, ব্ল্যাক কালার এবং রেড কালার যেটা স্টিকার, এই মডেলের বাইকটা আমাদের কাছে আছে, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, ফার্স্ট মালিক, মালিকানা পরিবর্তন করা সম্ভব। এ বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন অনলি অনলি দুই লক্ষ টাকায়। এর থেকে কম দামে কিন্তু Gixxer black colour registration complete করা বাইক আর কোথাও পাবেন না। আর যেটা dark night colour F Z S version two বললাম, এটা পাবেন অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়, রেজিস্ট্রেশন ছাড়া। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করা সম্ভব, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আশা করি আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি এক লক্ষ ষাট হাজার টাকা। ভার্সন থ্রি যারা খোঁজেন তাদের জন্য ভার্সন থ্রি আছে, ভেন্টেজ কালার, এটা স্পেশাল এডিশন, ভেন্টেজ এডিশন যেটা, এটা পাবেন আমাদের কাছ থেকে দুই লক্ষ দশ হাজার টাকায়। এটা আমাদের আস্কিং প্রাইস, এগুলো দামাদামি করার অপশন আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো দামাদামি করেও কিন্তু কিনতে পারেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের আছে বাইকটা, কোথাও কোনো দাগ স্পট নাই। যেগুলো দাগ স্পট থাকে সেগুলো আমরা ভিডিওতে দেখিয়ে দিই। তো এটা কোনো দাগ স্পট নাই, অনলি দুই লক্ষ দশ হাজার টাকা। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা পালসার এনএস বাইক খোঁজেন, Pulsar N S red black colour, এটা এবিএস মডেল। এতে দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুই চাকাতে এবিএস এর সেন্সর আছে। দুই হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বাইক। এতে দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন একদম নতুনের মতো আছে। এটা পাবেন আমাদের কাছে এক লক্ষ সত্তর হাজার টাকায়। জিক্সার কার্বুরেটর রেড কালার যেটা আছে, এটা পাবেন আমাদের কাছ থেকে অনলি দুই লক্ষ টাকায়। তো ভিউয়ার্স, মোটামুটি যে বাইকগুলো আছে সবগুলোই ভালো কন্ডিশন, নতুনের মতো আছে। যে বাইকই নেন আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন, আর কুরিয়ারে নিলেও দেখার সুযোগ আছে। আপনারা আমাদেরকে অ্যাডভান্স দিলে কুরিয়ারে যখন বাইকটা আমরা পাঠাবো তখন কুরিয়ারের অফিসে আপনারা বাইকটা দেখে শুনে তারপরে বাকি টাকা পরিশোধ করবেন। আর এই যে জিক্সার যেটা মনোটন, এটা ম্যাট ম্যাট কালার, এই বাইকটা পাবেন আমাদের কাছে এক লক্ষ আশি হাজার টাকায়, অনলি এক লক্ষ আশি হাজার টাকায়। তো ভিউয়ার্স, যে বাইকই নেন আপনারা একদম নতুন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, কোনো দাগ স্ক্র্যাচ নাই বা কোনো ফেলে দেওয়ার হিস্ট্রি নাই। সবগুলো বাইকে আমাদের কাছে যেগুলো আছে ফ্রেশ কন্ডিশন। আমরা প্রত্যেকটা বাইক কিন্তু ভালোভাবে দেখে শুনে মালিকের কাছ থেকে শুনে তারপরে আমরা কিনি। তো আপনারাও এরকম ফ্রেশ কোয়ালিটির বাইক একমাত্র আমাদের আলামিন মোটরস শোরুমেই পাবেন। আর আমাদের যে চ্যানেলটা, এই চ্যানেলের নাম হচ্ছে আলামিন এন্টারপ্রাইজ। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা একটা করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। প্রত্যেকটা ভিডিও যখন দেখবেন সাথে সাথে একটা করে লাইক দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের হোম স্ক্রিনে কিন্তু ভিডিওগুলো আপডেট চলে যাবে। তো আপনারা যারা বাইক কিনতে চান তারা আমাদের নিয়মিত ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, দিলে আমরা বাইকের ডিটেলস ভিডিও আরও ভালোভাবে আপনাদেরকে পাঠাতে পারবো। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে ফোন দিবেন। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।